নমস্কার, আমি লিভার সিরোসিস সম্পর্কে আলোচনা করছি। লিভার সিরোসিস দীর্ঘদিন হেপাটাইটিস রোগে ভুগলে লিভারে টিস্যু সব ছিবড়ে মতো হয়ে যায় বা সেটা সিরোসিস হয়। এছাড়া কোলেসিস্টাইটিস থেকে অনেক সময় সিরোসিস হয়। এতে ইনফেকশন থেকে হাইপারট্রফিক বিলিয়ারি সিরোসিস হতে পারে। এছাড়া ম্যালেরিয়া, কালাজ্বর প্রভৃতি রোগ থেকেও ওই হেপাটাইটিস হতে পারে। হেপাটাইটিস হলে পরে সেটা সিরোসিস হয়। এছাড়া ভাইরাল হেপাটাইটিস থেকেও লিভারের সিরোসিস রোগ হতে পারে। যে সমস্ত আমরা লক্ষণ দেখতে পাবো, লিভারের ব্যথা, ডান দিকে ব্যথা হবে, ডান কাঁধে, বুকে বা ডান পেটে ব্যথা প্রভৃতি হতে পারে। মাঝে মাঝে পিত্ত বমিও হতে পারে। মুখের স্বাদ তিক্ত হতে পারে। অজীর্ণ, অক্ষুধা প্রভৃতি দেখা যায়। এছাড়া অনেক সময় জ্বরও আসতে দেখা যায়। লিভারের আকারে অনেকটা বৃদ্ধি পায়। অনেক সময় লিভারের কোনো অংশ সলিড লাম্প এর মতো অনুভূত হয়। এতে অনেকে লিভারে ক্যান্সার বলেও ভুল করতে পারেন, বিশেষত অ্যাডভান্স কেসে আর কি এটা মনে হয়। এছাড়া শীর্ণতা, দুর্বলতা, রক্তশূন্যতা প্রভৃতি দেখা যায় এবং তার জন্য রোগীর অবস্থা খারাপ হয়ে যায়। যে সমস্ত জটিল উপসর্গ দেখা যায়, অতিরিক্ত পিত্তবমি হতে থাকে প্রভৃতি রোগ দেখা দেওয়ার জন্য ও রক্তশূন্যতা, দুর্বলতা প্রভৃতির জন্য রোগীর জীবন বিপন্ন হতে পারে। এবার এর থেকে পরে লিভার এর ক্যান্সার হতে পারে। লিভার কর্মহীন হবার জন্য অজীর্ণ, অক্ষুধা প্রভৃতি হয় এবং জটিল অবস্থা, অতিরিক্ত দুর্বল প্রভৃতি হতে দেখা যায়। এখানে হালকা চিকিৎসা যেটা করতে হবে, হালকা লঘু খাদ্য, হালকা খাদ্য দিতে হবে।
হ্যাঁ, হালকা মশলাবিহীন খাদ্য খেলে ভালো। এছাড়া যে লিভার টনিকগুলো আছে আয়ুর্বেদিক, সেগুলো খেতে পারে। এবং সবসময় রোগীর অবস্থা ভালোভাবে, হ্যাঁ, পর্যালোচনা করতে হবে। এমনি 4 বছরের শিশুদের বেশিরভাগ যারা এই দুধ বন্ধ হওয়ার পর বেশি শর্করা খাদ্য, প্রোটিন খাদ্য খাওয়ার জন্য তাদের রোগ এটা হতে পারে। অনেক সময় ম্যালেরিয়া থেকে এই রোগও হতে পারে। এছাড়া আমাদের যে সমস্ত খাদ্য খেতে হবে সেগুলো অতি শীর্ণতা বা খাদ্যে অরুচি আসে, তাহলে তাকে গ্লুকোজ জল পথ্য বা ডাবের জল এগুলো খাওয়াতে হবে। এই যে এছাড়াও রোগী সুস্থ হলে ও খাদ্যে রুচি হলে তখন চিনি দিয়ে চিড়ে ভিজিয়ে চিনি ও মিষ্টি দই দিয়ে ডিমের সাদা অংশ সামান্য হাফ বয়েল করে অথবা হাইড্রোপ্রোটিন বা প্রোটিনের জাতীয় যে সমস্ত সেগুলো খাওয়ানো যেতে পারে। বয়স্ক শিশুদের 8 থেকে 10 বছর যাদের বেশ বয়স, তা অবশ্য তাদের মাগুরের ঝোল ভাত দিতে পারা যায়। এছাড়া কাঁচকলা, হ্যাঁ, পেঁপে, উচ্ছে, করলা প্রভৃতি সেদ্ধ বয়স্ক শিশুদের, হ্যাঁ, খুব উপকারী পথ্য, সেগুলো খেতে পারে। এইভাবে শরীর সুস্থ রাখার ব্যবস্থা।